এই ধরনের টেক্সট প্রেজেন্টেশন স্টুডেন্টদের, ডিজাইনারদের, চাকরিজীবীদের, এমনকি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর অথবা ভিডিও ক্রিয়েটরদের জন্য একান্ত প্রয়োজন হয়ে পড়ে। আমার এই Daily Life চ্যানেলের টেক্সট এবং টেক্সটের মোশন কিভাবে After Effects দিয়ে ক্রিয়েট করি সেটারই একটা নমুনা আপনাদের সঙ্গে share করতে চাই। After Effects স্ক্রিনটা এমন হবে এবং আমরা একটা নিউ প্রজেক্ট নিব। যারা After Effects জানেন অথবা একটু জ্ঞান আছে তাদের জন্য ভালো হবে। এখন একটা কম্পোজিশন নিয়ে নিব, কম্পোজিশনের নাম দিব এবং কম্পোজিশনের ব্যাকগ্রাউন্ড কালো হবে। আমরা থ্রি ডির জন্য সিনেমা ফোর ডি অপশন ব্যবহার করব এবং টেক্সটের জন্য লেয়ারে এসে রাইট ক্লিক করে নিউ টেক্সট রাইট করব এবং টেক্সটকে প্রয়োজনীয় মতো সুন্দর করে সাজিয়ে নিব। সাজানোর জন্য আমরা টেক্সটকে হরিজন্টালি এবং ভার্টিক্যালি সেন্টার করব এবং এটার অ্যালাইনমেন্ট আমরা ঠিক করব, কালারও ঠিক করব এবং এটার স্ট্রাইক এবং অথবা বর্ডার সেটাও আমরা নির্দিষ্ট করে দেব কোন কালার হবে। আধুনিক যুগের সাথে তাল মিলাতে হলে প্রতিনিয়তই কিছু না কিছু সব বয়সীদের শিখতে হয়। আমিও শিখছি এবং সবাইকে দেখানোর চেষ্টা করছি। তাহলে ফেরা যাক মূল অ্যানিমেশনে। আমরা টেক্সট লেয়ারে আসব এবং টেক্সট লেয়ারকে থ্রি ডিতে রূপান্তর করব এবং টেক্সট লেয়ারের ভিতরে আমরা এক্স, ওয়াই, জেড এবং স্কেল নিয়ে কাজ করব। টাইমলাইনের ঠিক ফোর সেকেন্ড অনুযায়ী টাইম লাইনটা সেট করলাম এবং এখানে আমি আমার টেক্সটকে সুন্দরভাবে যেভাবে আমি ফাইনালি অ্যানিমেশনের পরে দেখতে চাই সেই রকম করে পজিশন করব। এটা আপনাদের অভিরুচি কিভাবে পজিশন করবেন। আমার এই পজিশনটাই ভালো লাগে, তাই আমি এখন এখানে একের পর এক টাইমটা ফিক্সড করে দেব। এরপরে আর কোনো চেঞ্জ হবে না টাইমলাইনের। এবং প্রথমে টাইমলাইনের প্রথমেই আসব। এখন আমার কাঙ্ক্ষিত অ্যানিমেশন আমি সেট করব। এখানে আমি যেভাবে অ্যানিমেশন শুরু করব সেই শুরু অবস্থাটা শেষ করব। টেক্সটটাকে একটু বড় থেকে অ্যানিমেশন করে ফাইনাল পর্যায়ে যে টেক্সটটা আমি এর আগে সেট করেছি সেই অবস্থায় থাকবে। দেখুন অ্যানিমেশনটি দেখতে ঠিক এমন দেখাচ্ছে। এটা হচ্ছে সাধারণ থ্রি ডি ভিউ।
এখন আমরা অ্যাডভান্স থ্রি ডি অপশনে যাব, যেটা নাকি জিওমেট্রি অপশন। এই জিওমেট্রি অপশনে রয়েছে বেবেল স্টাইল। বেবেল স্টাইলটা আমরা কর্টেক্স করে দেব। বেবেল ডেপথটা আমরা থ্রি করে দেব এবং হোল আমরা সিক্সটি পার্সেন্ট করে রাখব এবং এক্সক্লুশন ডেপথ আমরা একশো পঞ্চাশ করে দেব। তাহলে মোট থ্রি ডিতে দাঁড়ালো এরকম অবস্থায়। এখন এখানে একটা লাইটের ব্যবস্থা করতে হবে। এখানে একটা লাইট ক্রিয়েট করতে হবে। এই লাইটের বিভিন্ন কালার দেওয়া যায়, আপনাদের সুবিধা মতো কালারটা দিয়ে দিবেন। দেখুন এখন স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে লাইটের জন্য এবং এই লাইটটাকে উপরের কর্নারের দিকে সেট করে দেব। এখন আরেকটা লাইটের লেয়ার তৈরি করতে হবে। রাইট ক্লিক করে এখানে আরেকটি লাইটের লেয়ার তৈরি করি এবং কালারটি আপনাদের মন মতন করে দিবেন। এখানে আমি একটু রেডিশ কালার নিয়েছি। এখানে দেখুন একটু রেডিশ কালার হয়েছে এবং এই লাইটটাকে আমি নিচের বাম দিকে কর্নারে সেট করে দেব। তাহলে দুইটা লাইট দুই দিক থেকে ফোকাস করবে আর অ্যানিমেশনটি সুন্দর কালারে বা একটা ডাইনামিক রূপ ধারণ করবে। দেখুন কি সুন্দর একটা ডাইনামিক রূপ ধারণ করেছে, খুবই সুন্দর লাগছে। তো আরও যদি আপনি এটার উপরে কিছু করতে চান, আপনার চয়েস অনুযায়ী আপনি সুন্দর করে সেট করে নেবেন। এটা একটু সময় লাগবে আসতে। যার কম্পিউটারের মাইক্রোপ্রসেসর এবং র্যাম অনেক বেশি, তারটা খুব তাড়াতাড়ি আসবে, ডিপেন্ড করে কম্পিউটারের উপরে। তাহলে দেখুন টোটাল অ্যানিমেশনটা এমন দাঁড়ালো। এখন আমরা আরেকটি লাইট লেয়ারের কালার চেঞ্জ করে দেব। এখানে আমরা এই কালারটি নিয়েছি। এরপর পরেই আমরা আরেকটি অপশনে যাব, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল অপশন। এই ম্যাটেরিয়াল অপশনের মধ্যে রয়েছে স্পেকটাকুলার শাইনিং এবং স্পেকটাকুলার ইন্টেন্সিটি দুটোই হান্ড্রেড পারসেন্ট করে দেব। তাহলে দেখা যাচ্ছে যে এখানে ইমেজটি শাইনিং এবং খুবই সুন্দর হয়েছে, এটা ডাইনামিক অবস্থানে পৌঁছেছে। যেহেতু অ্যানিমেশনটি খুব তাড়াতাড়ি হচ্ছে, তাই এই টাইম ফ্রেমগুলিকে ব্লক করে বা সিলেকশন করে টাইমলাইনটাকে চোদ্দো সেকেন্ডে ফিক্স করে দেব। তাহলে আমাদের অ্যানিমেশনটি দাঁড়াবে চোদ্দো সেকেন্ডের মধ্যে। এখন আমরা এই অ্যানিমেশনটাকে সেভ করে তারপরে ভিডিও ফাইলে ট্রান্সফার করব। তাহলে সেভ করার জন্য আমরা সেভ সেভে যাব এবং এই ফাইলটির একটি নাম দিব টেক্সট থ্রি ডি। এখন আমরা সেভ করে ফেললাম। রেন্ডার করার জন্য আমাদের এক্সপোর্ট লে অপশনে যেতে হবে। এক্সপোর্ট অপশনের মধ্যে অ্যাড টু রেন্ডার কিউ, এখানে রেন্ডার ফাইল হয়েছে এবং এই রেন্ডার ফাইলের এক্সটেনশন হচ্ছে এভিআই। এটা একটি ভিডিও ফাইলে ট্রান্সফার হবে এবং দেখুন রেন্ডার হওয়া শুরু হয়ে গিয়েছে। রেন্ডার ফাইলের লোকেশন এবং সব কিছুই এখানে রেন্ডার অপশনে রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি এখানে রেন্ডার ফাইলটি খুঁজে পেয়েছি। এখন এই এভিআই ফাইল মানে ভিডিও ফাইলটি প্লে করছি। দেখুন কি সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে, সিম্পল টেক্সটের উপরে একটি অ্যানিমেশন। এখানে আপনি লোগো বসাতে পারেন। অ্যানিমেশনটি দেখে যদি অনুপ্রাণিত হন, বিশেষ করে ইয়াংদের বলছি, আগ্রহদের After Effects শেখার জন্য সাহায্য করতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো মোশন গ্রাফিক্সের উপরে। Until then, good bye.